হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। যদি আপনি এই ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজে ফলো করে দিবেন, আর যদি এই ভিডিওটা চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি হইলাম পিসি, আর এই দুইটা হলো
হাসতি।
তো এখন আমরা একটু আড্ডা দিব আপনাদের সঙ্গে, আপনাদের সঙ্গে না, একটা ভিডিও জাস্ট একটু হাসি ঠাট্টা মজা এই। তো তোমার নাম বলো।
আমার নাম শান্তা রানী।
আমার নাম সোনালী রানী।
হ্যাঁ, তো এই হলো আমার দুইটা ভাস্তি। আর এটা কিন্তু হচ্ছে আবির, হ্যাঁ এই দেখুন আবির দুটা দাগ হয়েছে। কেউ আবার মনে করবেন যে হচ্ছে গালগুলো এত টসটসা লাল করে রাখছে, এটা হচ্ছে দুই আঙুলের আবির আর কি। এই দেখুন সরস্বতী পূজার আবির। আর সঙ্গে আছে আমার ভাই শুক্রু, জানেন তো ওর নাম শুক্রু। হ্যাঁ, তো আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম সরস্বতী পূজা উপলক্ষে, আমাদের বাড়ি থেকেই পাশেই এক থেকে দেড় কিলোমিটার দূরে। তো জায়গার নাম হচ্ছে বারেয়া অরেঞ্জ ভ্যালি। আপনারা অলরেডি ব্লগ ভিডিও পেয়ে যাবেন, সমস্যা নেই। আর এই তো আমরা, তুমি বলো ওখানে গিয়ে তোমার কেমন কেমন লাগলো বলো।
অনেক ভালো, অনেক ভালো লাগলো,
আমারও অনেক ভালো লেগেছে জায়গাটা।
জায়গাটা না, হুম,
অনেক অনেক সুন্দর। কি সুন্দর সুন্দর বড় বড় নারকেল গাছ, কমলার গাছ, বড় বড় ঝাপড়া পাতা,
তুমি কিছু বলো।
আমাকেও অনেক ভালো লেগেছে। অনেকগুলো কমলার গাছ ছিল, কিন্তু কমলা ছিল না, শুধু পাতা আর গাছ। আমাকে এই গাছগুলোকে খুব ভালো লেগেছে। আপনারাও আসতে পারেন দেখার জন্য। জায়গাটার নাম হচ্ছে বারেয়া। আপনারা যদি ইচ্ছে ইচ্ছে করে মনে, তাহলে আসতে পারেন দেখতে।
আসলে এখন তো অরেঞ্জের সিজন চলে গেছে, আর আবার মৌসুম আসতেছে, মানে ছোট ছোট কলি আসছে, ওগুলো হবে সম্ভবত পরে। তো সিজনের সময় যদি যেতে পারতাম তাহলে দেখা যেত, বাট যেটা সিজনের সময় গিয়েছিলাম সেটা আমাদের বাড়ি থেকে দূরে, আর এটা একবারে আমাদের বাড়ি থেকে কাছেই। আপনারা চাইলে আসতে পারেন এমনিতে ঘোরার জন্য। টিকিটের কোনো ব্যবস্থা নেই, এমনিতেই ঘুরে যাবেন। আমাদের এলাকাটাও দেখা দেখতে পারবেন, ঘুরে যেতে পারবেন।
ফ্রি ফ্রি দেখতে পাবেন।
আর হ্যাঁ, এই যে আমার ভাই, ওর মন খারাপ একটু, কারণ ওকে নিয়ে যেতে পারি নাই। <laughs> দেখছেন আমার কিউটি ভাই। তো সবাই আমার জন্য, আমাদের জন্য আশীর্বাদ করবেন।
আমরা যেন ভালো সুখে থাকি, পড়ালেখা করতে পারি ভালো করে।
হুম,
আশীর্বাদ দিবেন।
আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরাও অনেক বড় হতে পারবো অনলাইন প্ল্যাটফর্মে।
হুম।
সো সবাই অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ভুলগুলা কি করে সংশোধন করতে পারবো সেই বিষয়ে আলোচনা করবেন, কিন্তু কেউ নেগেটিভ মাইন্ড নিয়ে কেউ কোনো কিছু বলবেন না, বুঝিয়ে বলবেন সব সময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, বাই।